সিদাই বিধানসভা হ্যাঁ প্রদীপ হ্যাঁ প্রদীপ

ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না তাদেরকে ভাসা থাকে এবার রাস্তা দিয়ে এঁকে যাচ্ছে সাধারণ মানুষ শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে মাথা ভাড়া দিচ্ছে

আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেবো না যাতে আপনারা আরো উপরে পড়ে আমরা এমন কিছু ব্যবস্থা নেব যাতে আপনারা